লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরি বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরি বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বহরিয়া ডাকিরে বান্দা, প্রাণে বড়িয়া ডাকি রে, প্রাণে বহরিয়া ডাকিরে বান্দা, প্রাণে বড়িয়া। আইরে প্রাণ বড়িয়া ডাকি মেরি বান্দা, প্রাণে বড়িয়া ডাকি মেরি বান্দা, গহনা করব। আল্লাহ তো আর মাঝে, আল্লাহ তো আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলারে। প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। তোমার প্রেমে পইরারে মুর্শিদ, তোমার প্রেমে পইরারে মুর্শিদ, ছাড়লাম ঘর বাড়ি রে। ও প্রাণের মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ। আল্লাহর ওলি গৌসুল আজম নাম যার শুনি, বেলায়াতের আলোই বরল, বেলায়াতের আলোই বরল, পাখি ভূমি বাগি। আল্লাহ আল্লাহ আল্লাহ। হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, গাইতা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাহাড়। আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শুনি, রহমাল দিয়ে বানাই নৌকা, রহমাল দিয়ে বানাই নৌকা, সইনা হইয়। জীবন গড়িয়া করসির গুনাহ, জীবন গড়িয়া করসির গুনাহ, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। আইরে গোনাহ গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে না রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে ছোট শালগড় গাফফারিয়া দরবার শরীফ কর্তৃক আয়োজিত আজকের এই উনষাটতম ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করা হয়েছে। সভাপতিত্ব করছেন পীরজাদা সৈয়দ আব্দুর রব মাহমুদ সাহেব, ছোট শালগড় গাফফারিয়া দরবার শরীফ। আমার আগে আলোচনা করেছেন হযরত মাওলানা মুফতি মাহবুবুর রহমান সালেহ সাহেব, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, ঢাকা। এখানে আরো অনেকেরই নাম রয়েছে যাদেরকে এখানে আপনারা ইনভাইট করেছেন। সকলের প্রতি শ্রদ্ধা রেখে, ভালোবাসা রেখে, এবং যারা আজকের মাহফিল টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, মানুষ যদি এই মাথা থেকে পা পর্যন্ত এই বডিটা সুস্থ থাকে, তাকে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ মানুষ বলা হয় না। যদি মানুষের ভিতর এই যে মানুষটা, এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ থাকে, এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ থাকে, যেই মা ভিতরের মানুষটাকে আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ বলেছেন রূহ, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহর কোরআনের ভাষায় লৌহে মাহফুজের কোরআন, আল্লাহর অমীয় বাণী, আল্লাহর কোরআনের ভাষায় এটাকে বলা হয় রূহ, বাংলাতে এটাকে বলা হয় আত্মা, ইংলিশে এটাকে বলা হয় সোল। আল্লাহ বলেছেন, say the soul is the order of my Lord, qawli ruhu min amri rabbi. First tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। সম্মানিত উপস্থিতি, আমি যদি ফার্স্টের দিকে যাই তাহলে এখানে কিন্তু দেহ এবং আত্মার বিশাল একটা ডিস্টেন্স আমরা দেখতে পাই। দেহটা ছিল পৃথিবীতে আর আত্মাটা ছিল কোথায়? আলমে আরোহায়, রুহের জগৎ, যেটা আল্লাহর আরশের চারপাশ।
আপনারা কি আমার আলোচনা শুনবেন? আমি কিন্তু সিরিয়াসলি আলোচনা করার জন্য এসেছি। সত্যি যদি আপনারা আলোচনা শোনেন, আমার কিছু কন্ডিশন মানতে হবে, কারণ এখানে অনেকগুলো নিয়ামত সম্পৃক্ত রয়েছে, অনেকগুলো। এর মধ্যে সবচেয়ে সহজ, একেবারে ইজি যে বিষয়টা, ইজি একেবারে সহজ যে বিষয়টা, এটা আমার কাছে সবচেয়ে বেশি মজার, সেটা হলো কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে পাওয়ার জন্য সহজ একটা রাস্তা দেখিয়েছেন আল্লাহর প্রিয় হাবিবকে। আমার আগে কিন্তু অত্যন্ত চমৎকার ভাবে আলোচনা করেছেন আমার ভাই মাহবুবুর রহমান সালেহী সাহেব। আমি যখন ঢুকতেছি তখন তিনি মাত্র খুতবা ধরেছেন, দুরুদ এবং জিকির করেছেন। সত্যি আমি গাড়িতে বলেছি, আমার হৃদয় ছুঁয়েছে, এত মধুর লাগছে। আজকে মনে হয়েছে যেন আমি ওনার শ্রোতা হয়ে শুধু শুনতেই থাকি। আলহামদুলিল্লাহ বলবেন না? আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না। সম্মানিত উপস্থিতি, আল্লাহকে আল্লাহকে পেতে হলে যেতে হবে রাসূলের কাছে। রাসূলের কাছে যাওয়াটা কিন্তু আমাদের জন্য একেবারে হার্ড একটা বিষয়। সাধারণ বিবেচনা দিয়ে যদি বলি, দাদাভাই কি বলেন, অত্যন্ত ভেরি হার্ড, কিন্তু আবার একেবারে সহজ। আজকে যে গাফফারিয়া দরবার শরীফের যে পীর সাহেব কেবলা, আজকে উনষাটতম মাহফিল, ইসালে সওয়াব মাহফিল, বিশাল না? আমার জন্মের অনেক আগে। সুবহানাল্লাহ বলেন না? কেন বলেছি? যদি আপনারা একটু আদবের সাথে মহাব্বতে হৃদয় দিয়ে কাজ করতে পারেন, আমার বিশ্বাস এখান থেকে সফল হয়ে যেতে পারবেন। কারণ এটা আমার কথা নয় তো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। এত আস্তে সুবহানাল্লাহ, আরে আরো জোরে বলেন না। আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি, অস্বীকার করার সুযোগ আছে দাদা ভাই? Join with my dear people, come to my paradise. আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এখন প্রিয় লোকগুলো কারা? দুই ধরনের লোক। কয় ধরনের? আর আপনি দুইটা কন্ডিশন যদি জীবনে আপনি ভালো করে আপন করে নিতে পারেন, তাহলে you are very success. আলহামদুলিল্লাহ বলেন, আরে আরো জোরে। All praise is to Allah, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কেন বলবো আল্লাহর জন্য? ফি صورة ما شاء ركبك। Allah created the mind. আল্লাহ বলেছেন, আল্লাহর মন মতো করে আমাদেরকে গঠন করেছেন। বিউটিফুল শেপ, অত্যন্ত সুন্দর, যেটা আসমান জমিন চন্দ্র সূর্য ইভেন ফেরেশতা থেকেও সুন্দর। আপনারা অসুস্থ? সুস্থ? প্রত্যেকটা পার্সন ডাবল, প্রত্যেকটা পার্সন কি ডাবল, একটা পার্সন কিন্তু সিঙ্গেল নয়। এই যে আপনাদের এই বডিটা, আমার এই বডিটা, আমার দাদা ভাইরা বসে আছেন এখানে, এই বডিটার নাম হলো মানুষ। আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল ইনসান, মিনিং কিন্তু একটাই, মানুষ। কি ইংলিশে যদি বলি মেন অথবা পার্সন, এটা হলো মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটার নাম, আপাদমস্তক। আমার দাদা বলেছেন, এই মানুষটাকে যিনি পরিচালনা করছেন, ওই মানুষটা একটু আগে বলেছি সোল, আত্মা, রূহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, say the soul is the order of my Lord. আত্মাটা জাস্ট আল্লাহর অর্ডার, নির্দেশ, এটা শুধু প্লেসটাকে চেঞ্জ করে। ছিল আলমে আরোহায়, পাস্ট টেন্স, আছে পৃথিবীতে বডির মধ্যে হয়ে, প্রেজেন্ট টেন্স, একদিন আমার এই বডি থেকে আলাদা হয়ে চলে যাবে বরজখী জীবনে, ফিউচার টেন্স। যেদিন আপনার মাঝে রুহু ছিল না, সেদিন আপনি আমিও ছিলাম না। আজকে রুহু আছে বিদায় আমি আপনি মানুষ। গাজী সোলাইমান আল ক্বাদেরী, আব্দুর রহিম, আব্দুল খালেক, আব্দুল জব্বার, কিন্তু যেদিন আবার দেহ থেকে পাখিটা আলাদা হয়ে যাবে, ডিভাইড হয়ে যাবে, আপনার আমার নামের আগে যুক্ত হয়ে যাবে মরহুম, I am dead, you are dead. আমি আপনি আমরা সবাই মৃত। কথা বলেন না কেন? কথা বলতে হবে। আপনাদের এলাকায় আপনারা জীবনে কোনো বোবা মানুষ দেখেছেন? দেখেছেন? তার পৃথিবী অন্ধকার, আপনার পৃথিবী আলোকিত। আপনি কথা বলতে পারেন, সে পারে না। একজনের বাকশক্তি আছে, আরেকজনের বাকশক্তি নেই। এই কম্পেয়ারটা কেন করেছেন? একটা হচ্ছে কিয়ামত, একটা হচ্ছে আল্লাহর দেয়া নিয়ামত। এই নিয়ামতি জবান, স্পেশাল এক নিয়ামতি জবান যদি বন্ধ হয়ে যায়, আপনার পৃথিবীর চারপাশ একেবারে ব্ল্যাক হয়ে যাবে।
কালো হয়ে যাবে।
সম্মানিত উপস্থিতি, আমি আবার বলছি, মানুষের আসল সত্তা হলো তার আত্মা, দেহ নয়। এখানে আপনার দেহ যদি থাকে লাভ হবে না, দেহের মাঝে করে পাখিটাকেও রাখতে হবে, কারণ আপনার এখানে মূল হচ্ছে আপনার রূহ, আত্মা, মানসিকতা।
হবে।
আপনার মানসিকতা যদি অন্যত্র থাকে, আপনার বডিটা এখানে আছে, আপনার এখানে বসে থেকে কোনো লাভ নাই। আমি বলবো I say go to your seat, out of sight, বাসায় চলে যান, ওখানে গিয়ে ঘুমান, আরাম করেন, একটু রিল্যাক্স করেন, এখানে বসে লাভ হবে না। আপনি যদি মনে করেন যে নাও আমি বাসায় যাব না, আজকের দিনটাকে আমি আপন করে নিয়েছি, আমি বলবো আপনাকে you are great my dear brother and everybody. কেন বললাম? কারণ আল্লাহ বলেছেন Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। প্রত্যেকটা ভালো কাজের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে শয়তান, একেবারে নোংরা, চিরকালের জন্য লানতপ্রাপ্ত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহর প্রিয়, আল্লাহর হাবিবের প্রেমিক, আল্লাহর ওলি প্রেমিক, আল্লাহর ওলি এবং আলেম প্রেমিক, আল্লাহ তাদের সম্পর্কে একটা চমৎকার গুড একটা নিউজ দিয়েছেন। আল্লাহ বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল, হাজার চেষ্টা করলে মুমিনকে পবিত্র কাজে আটকাতে পারে না। আওয়াজ তোলে সুবহানাল্লাহ। আরে আরো জোরে সুবহানাল্লাহ বলতে ভালো লাগে না? কার কার লাগে? দুই হাত তুলে দেখান তো। মারহাবা, হাত নামান। এই সুবহানাল্লাহ জিকিরটা এটা জান্নাতীদের জন্য জান্নাতি ফল। আমি সেদিকে পরে আসছি, আগে আপনাদেরকে আমার একটু বুঝাতে হবে, আপনাদেরকে একটু এক্সপেরিয়েন্স ম্যান হিসাবে প্রিপেয়ার করতে হবে, অ্যাক্টিভ করতে হবে আপনাদেরকে আমাকে আগে। না হয় আপনারা কথা বুঝবেন না, আমি আলোচনা করে লাভটা হবে কি, এখান থেকে আপনাদেরকে কিছু নিয়ে যাওয়ার চিন্তা, আপনার থিঙ্কিং থাকতে হবে, না হয় কোনো লাভ হবে না।
হবে না
সম্মানিত উপস্থিতি, কে টুপি দিয়ে এসছেন, কে আসেননি, কে পাঞ্জাবি পরে আসছেন, কে শার্ট পরে আসছেন, কে গেঞ্জি পরে আসছেন, সেটা কিন্তু ম্যাটার নয়। আসল হচ্ছে আপনি কোন খেয়াল নিয়ে এসেছেন, সেটাই হলো আসল ম্যাটার, ঠিক কিনা বলেন? আমার কথা কি বুঝে আসে আপনাদের? একদম স্ট্রেট বুঝতে পারেন? বুঝতে পারলে আমি আবারও বলছি আপনাদেরকে, আলোচনা শুনতে হলে, আমার কাছে থাকতে হলে আপনাদেরকে প্রেমময় হয়ে থাকতে হবে।
ইনশাআল্লাহ।
ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। আর আপনাদের আপনারা আমাকে এজ এ টিচার মনে করতে হবে। আপনারা যদি মনে করেন আমার অনেক বড় বাড়ি আছে, অনেক টাকা আছে, বিঘায় বিঘায় জমি আছে, গোল্ড ভরপুর আমার ঘর, তাহলে আমি মনে করবো আপনি প্রাউড ফিল করেছেন। Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না, কারণ অহংকার শুধু আল্লাহরই সাথে, কারণ তিনি তো লা শারীক, there is no god but Allah, লা ইলাহা ইল্লাল্লাহ।
করে না।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ।
আরে আরো জোরে বলেন। আকাশ বাতাসকে মুখরিত করে দিতে হবে, ফেরেশতারা যেন আসমান ছেড়ে জমিনে আসতে বাধ্য হয়। আজকে সেইভাবে আমাদেরকে জিকির করতে হবে। তার কারণ আল্লাহ যখন বলেছিলেন ইন্নী জাইলুন ফিল আরদি খালিফা, ফেরেশতারা আপত্তি করেছিল, নো, তাদেরকে পাঠানোর কোনো প্রয়োজন নেই, কারণ তারা আপনার গোলামি করবে না। আল্লাহ বলেছিলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো। তার মানে আজকেই তো সেই এক্সাম্পল। দাদাভাই কি বলেন? কারণ আজকে অনেক মানুষ চারপাশে ঘোরাঘুরি করছে, তার কিসমত বদ কিসমত, আর আপনারা হাজারো প্রতিবন্ধকতা উপেক্ষা করে জান্নাতের বাগানে চলে এসেছেন। আহলান সাহলান জানাচ্ছে গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে রহমতের ফেরেশতারা আওয়াজ করে সুবহানাল্লাহ। আর জোরে। আমার শিরোনামটা ছিল ব্যতিক্রম। যদিও আল্লাহর ওলির কদমে এসেছি ওনার নুরানি সহবত নেওয়ার জন্য, নজরে কালাম পাওয়ার জন্য, কিন্তু ব্যতিক্রমী একটা উদ্যোগ, ব্যতিক্রমী একটা শিরোনাম দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ও আনফুসাকুম ও আহলিকুম নার। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ বলেন ইমানদার কি বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো, save yourself and your families from the fire, এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আপনি কি মনে করেছেন আপনাকে আল্লাহ পাঠিয়েছে শুধু টাকা কামাই করবেন, খাবেন, ভালো ভালো পোশাক পরবেন, বিলাসিতা করবেন, আপনি বিভিন্ন স্পট ঘুরে ঘুরে দেখবেন? না, সবই করবেন, কোনোটাতেই কোনো বাধা নেই, কিন্তু আগে আল্লাহর অর্ডারটা আপনাকে মানতে হবে। আজকে যারা আসেনি, আমি মনে করি তারা অহংকার করতেছেন, তারা মনে করতেছে তাদের অনেক বড় শক্ত বিল্ডিং বানিয়েছে, দরজার গেটটা অনেক স্ট্রং, আজরাইল ঢুকতে পারবে না। এরকম নেই? আমার মনে হয় না পাঁচ দশ লাখ টাকা দিয়ে আজরাইল আসলে মনে হয় যে আবার রিটার্ন করে দিবে, যে আজরাইল ছেলেটা কানাডায় থাকে আজকে পনেরো বছর দেখা হয় নাই তো। আল্লাহ কি কয় জানেননি? কাকুচি কাটি কাড়ি ঘুড়ি বানা কর উড়াত হয়ে আসমান মে, ঘুড়ি মে চড়া কিয়া করেগা রশি মৌলা কা হাত মে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। দেখছেন নি কবি আপনার আমার এই দেহটাকে কাগজের ঘুড়ির সাথে কম্পেয়ার করেছেন, তুলনা করেছেন, আর আত্মাটাকে রশির সাথে তুলনা করেছেন। ঘুড়িতে রশি লাগান না? আমার জীবনে কিন্তু ঘুড়ি টুড়ি উড়াই নাই, জীবনে ক্রিকেটের মাঠে যাই নাই, ফুটবল খেলার মাঠে যাই নাই, ক্রীড়া অঙ্গনের সাথে আমি নিজেকে কোনোদিনও যুক্ত করিনি। আমার একবারে ছোট থাকতে যখন বুঝি তখন থেকে আমার এই জগতের দিকে ছিল সম্পৃক্ততা। সবাই খেলতো মাঠে আর আমি খুঁজতাম কোথায় মাহফিল হয়। আজকে গোটা পৃথিবী নন্দিত একজন গোলাম হিসেবে আল্লাহ কবুল করেছেন। আমার সবচেয়ে বেশি ভক্ত আমেরিকা, লন্ডন, ইউরোপ কান্ট্রিগুলোতে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহর পক্ষ থেকে পাওয়া এক বিশেষ নেয়ামত।
কথা কি বুঝে আসে? এই দেহটা একটা কাগজের ঘুড়ির মতো, ঠুনকো এই কাগজের সাথে তুলনা করেছেন কবি, কারণ এটার তো কোনো দাম নেই, এটা ডেড হয়ে যাবে যেই কোনো মুহূর্তে। আর ভিতরের যে রুহটা, সোলটা, এটাকে রশির সাথে তুলনা করেছেন। আর নাটাই বলেছেন আজরাইলকে, আর মালিক হিসাবে চিহ্নিত করেছেন স্রষ্টাকে, আল্লাহকে। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে অহংকার করার কিছু আছে? কিসের জন্য পাগল হয়ে আছেন? কোন চিন্তাধারা নিয়ে আছেন? সূরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন একটা ধোঁকা, প্রতারণা। কোরআন শরীফের উনিশ পারা সূরা শুআরার অষ্টআশি নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। কার জন্য করছেন? আল্লাহ রাসূল কি ভুলে? কিসের জন্য মরিয়া হয়ে গেছেন? এই আমার দিকে তাকান, আবারও বলছি, প্লিজ একটু কথাগুলো মন দিয়ে শোনেন। আশা করি জীবনে আর আলোচনার প্রয়োজন হবে না। আল্লাহ বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন, the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। তার মানে আল্লাহ বান্দাকে খুব শক্তভাবে ধরবে। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। সম্মানিত উপস্থিতি, ধরবে খুব শক্তভাবে, হিসাব দিবি। দুঃখজনক হলেও সত্য। আল্লাহ বলেছেন, লা ইয়ামুতু, people will not die that day. সেদিন মানুষ আর মরতে পারবে না। আল্লাহ বলেছেন, ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day. সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন, ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day. সেদিন মানুষ সেখান থেকে পালাতেও পারবে না। বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালাবারও।